আসসালামু আলাইকুম। ঢাকা থেকে নরসিংদীর সাহেব প্রতাপ, সেখান থেকে ২০ টাকা জন প্রতি অটো ভাড়ায় নরসিংদীর থানার ঘাট বা লঞ্চ ঘাট। লঞ্চ এসে গেছে, শুরু হয়েছে শোরগোল। সবাই ঘাট থেকে লঞ্চে ওঠা নিয়ে তড়িঘড়ি করছে। আগে উঠলে আগে মনের মতো জায়গা দখল। যাত্রাটা বেশ ভালোই জমবে। গন্তব্য কোথায়? গন্তব্য ছলিমগঞ্জ বাজার সংলগ্ন লঞ্চ ঘাট। দূরত্ব প্রায় ১.৫ ঘন্টা জলপথ। আমিও বসে পড়েছি ট্রলারের ভেতর, সুযোগ মতো ভালো স্থান বুঝে। জানালার পাশে হওয়ায় নদীগর্ভ ও নদীপাড়ের সৌন্দর্য উপভোগ করছি প্রাণ ভরে। ছোট ছোট ডিঙি নৌকাগুলো ঢেউয়ের সাথে তাল মিলিয়ে চলছে। ডিঙি নৌকা মূলত পারাপার করা ও কখনো মাছ ধরার ছোট জাল তোলার জন্য ব্যবহৃত হয়। স্থানীয় ভাষায় যাকে কোষা নৌকা বলেই চেনে সবাই। ওই যে দূরে, এগুলো হচ্ছে মাঝারি আকৃতির জেলে নৌকা। জেলেরা জাল তোলায় ব্যস্ত। এগুলোকে বলে ঘের জাল। আকার আয়তন লম্বায় প্রায় ১৫০ থেকে ২০০ হাত, প্রস্থে ১০ থেকে ১২ হাত হতে পারে। নদীর মাঝখানে নেমে বৃত্তাকৃতির করে ঘের দেয়। কিছুক্ষণ পর টেনে টেনে তুলে আনতে হয়। ঘের জালে ধরা পড়ে দেশীয় জাতের নানা মাছ। কারেন্ট জালের মতো ক্ষতিকর নয় ঘের জাল। ছুটে যায় বালু ভর্তি বড় বড় ড্রেজার জাহাজ। গন্তব্য দূর দূরান্তের জনপদগুলোতে।
এই যে বাঁশ পোতা দেখছেন, এভাবে বাঁশ পুঁতে রাখেন স্থানীয় জল চাষিরা, মানে জেলেরা। এগুলোকে বলা হয় বাঁশের ঘের। ভরা বর্ষায় এভাবে বাঁশ পুঁতে তাতে নানা গাছের ডালপালা দিয়ে ঘের তৈরি করা হয়। বর্ষার পানি কমার সাথে সাথে এ সকল ঘেরে নানা জাতের বড় মাছ এসে আশ্রয় নেয়। পানি ডেবে গেলে এ সকল ঘের থেকে জেলেরা ধরে আনেন নানা জাতের দেশীয় মাছ। নৌভ্রমণে এমন মাছের ঘের সহজেই নজর কাড়ে। যাত্রার এক পর্যায়ে দূরে দেখা মিলল অন্যরকম এক মাছ চাষের। বাঁশের ফ্রেমকে একসাথে করে ভেসে আছে প্লাস্টিকের ড্রাম। এগুলোকে বলে খাঁচা পদ্ধতিতে মাছ চাষ। পুকুরে মাছ চাষের বিকল্প হিসাবে খাঁচায় মাছ পালন। চতুর্ভুজ আকৃতির বাঁশের ফ্রেমে ছাউনি ঘরের মতো জাল জড়িয়ে তা উল্টো করে পানির নিচে ডুবিয়ে রাখতে হয়। খাঁচা যেন পানিতে ভেসে থাকে সেজন্য বায়ুরোধী প্লাস্টিকের ড্রাম বেঁধে দেয়া হয় চারপাশে। ছাড়া হয় পোনা মাছ। এভাবে মাছ চাষ করলে খাবার খরচ কম লাগে। প্রাকৃতিকভাবে নদীর পানি চলাচল ও পানিতে থাকা প্রাকৃতিক খাবার খেয়ে মাছগুলো বেড়ে ওঠে। পুকুরে চাষের মাছের তুলনায় স্বাদে অনেক বেশি। তাই তো নদীর মাঝখানে মাচা পদ্ধতিতে মাছ চাষ ইদানিং নজর কাড়ে প্রায়শই। নৌযাত্রায় 3 থেকে 4 মিনিট থামল লঞ্চ। লোকাল একটি ঘাটে যাত্রী নামবে। নাম কি? নাম হচ্ছে মরিচাকান্দি ঘাট। যাত্রী নামিয়ে আমাদের লঞ্চ আবারও ছুটে চলল। জি, সলিমগঞ্জ এখনও পৌঁছয়নি, আরও কিছুটা দূরে যেতে হবে। সলিমগঞ্জ যাবার জন্য আমাদের ছোট্ট লঞ্চটি ঢুকে পড়ল মেঘনার শাখা নদী ধরে। শাখা নদী হওয়ায় নদীর দুপাড়ের প্রাকৃতিক সৌন্দর্য খুব সহজেই নজর আসলো। নদী পাড়ে জন্মানো ধনসে নামক এক ধরনের শোলা উদ্ভিদ চাষ করা হয়েছে। ধনসের ডগায় হলুদ ফুল ধরেছে, দেখে বেশ লাগছে। যাত্রীবাহী বড় আকৃতির ট্রলারগুলো ভেসে যাচ্ছে আমাদের পাশ কাটিয়ে।
এসব ট্রলারে চড়ে এ গ্রাম ও গ্রামের লোকেরা বাজার ঘাটে আসা যাওয়া করে। যাত্রী ভর্তি হলে টাইম শিডিউল মেনে ট্রলার ছাড়া হয় ঘাট থেকে। ছোট ছোট ডিঙি নৌকা আমাদের ট্রলারের ঢেউয়ের সাথে বেশ দোল খাচ্ছে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি সলিমগঞ্জ লঞ্চ ঘাটে। সলিমগঞ্জ বাজারটা বেশ বড়। অন্য একদিন সলিমগঞ্জ বাজারের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। আজ হাতে সময় কম। সলিমগঞ্জ থেকে নবীনগর যাবার সিএনজি ধরতে হবে। আমি সিএনজিতে উঠে বসলাম। নবীনগর যেতে ভাড়া গুনতে হবে জন প্রতি ১০০ টাকা। ৫ মিনিট এগুতেই রাস্তার বেহাল দশা দেখে খুবই হতাশ হলাম। রাস্তা এতটাই খারাপ ছিল যে সিএনজি ড্রাইভারের সতর্কবাণীতে আমি ক্যামেরা পকেটে রাখতে বাধ্য হলাম, কারণ একটু এদিক সেদিক হলেই ক্যামেরা সহ আমি নিজে সিএনজি থেকে ছিটকে পড়তে পারি রাস্তার মধ্যে। তাই ভাঙা রাস্তায় ভিডিও ধারণ করা হয়ে ওঠেনি। নেই রাস্তার মেরামতি কাজ, ভাঙাচোরা ঢেউ খেলানো রাস্তা। এই প্রতিকূল রাস্তা দিয়েই এই অঞ্চলের মানুষকে যাতায়াত করতে হয় প্রতিদিন। ভাবতেই খুব কষ্ট হচ্ছিল, কেউ অসুস্থ হলে কিংবা গর্ভবতী মায়েরা এই রাস্তা দিয়ে যায় কিভাবে। সত্যি খুবই কষ্টদায়ক এ অঞ্চলের মানুষের জীবনযাপন। নবীনগর থেকে আবারও স্থলপথেই যাত্রা, এবার অটোতে করে। কি অটোর কথা শুনে বোরিং লাগছে? আমার কাছেও কিছুটা বোরিং লাগছিল। শুনতে অনেকটা বোরিং লাগলেও এখানকার প্রকৃতি আমায় মুগ্ধ করেছে। রাস্তার ধার ঘেঁষে বিশাল বিশাল বিল, জলাশয়। এসব বিলের ধারে ছিপ ফেলে ধরা হচ্ছে মাছ। বিলের ঝলমলে পানি আর প্রাকৃতিক পরিবেশ সত্যি মনোমুগ্ধকর। বিকেলের পশ্চিম আকাশের এলে পড়া রোদের আলোয় বিলের সৌন্দর্য যেন ছিটকে বেরিয়ে আসছে। চোখ জুড়িয়ে গেল, ক্লান্তি কিছুটা সময়ের জন্য ভোলা গেল।
বিলের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম প্রায় একতলা উঁচু ব্রিজের গোড়ায়। অটো থেকে এবার নামতে হলো। শুধু আমি নয়, সবাইকে যার যার অটো থেকে নেমে পায়ে হেঁটে উঠতে হলো ব্রিজে। ব্রিজটা এতটাই উঁচু যে অটোকে পিছন থেকে ঠেলে উঠাতে হলো ব্রিজের উপর। এই ব্রিজের নাম গাজীরকান্দি ব্রিজ। এদেশে প্রকৃতি যতই সুন্দর, তার চেয়ে বৈচিত্র্যময় এদেশের নেতাকর্মী বা শ্রদ্ধেয় জনপ্রতিনিধিগণ। ব্রিজ তো হলো, নেতাদের মনের আশা পূর্ণ হলো, প্রকৌশলীদের পকেটও ভর্তি হলো, কিন্তু প্রশ্ন রইল, স্থানীয় জনগণের দুর্দশা আদৌ কি লাঘব হলো? উত্তরটা আপনাদের হাতেই ছেড়ে দিলাম।
আজকে বাইক নিয়ে যায় না, আজকে তো নাই লয়ে যাবো ডেকে।